মতো যেভাবে তোমরা লাইভ ভিডিও দিয়ে চ্যাটিং করো, ও আল্লাহর ওলি, এই আবিষ্কার তো চোদ্দশো বছর আগে করে দিলাম আমি আল্লাহ। আপনি আপনার রওজা থেকে বসে বসে, রওজা থেকে শুয়ে শুয়ে আপনি সেখান থেকে আপনার গোলাম ডাক মারার দেরি, শুনতেও পারবেন, দেখতেও পারবেন। বড় করে বলেন সুবহান। ক্ষমতা দিয়েছে কে? আরো জোরে বলেন কে? কিন্তু বর্তমানে বেজার হয়ে যায় মোল্লা, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ও মোল্লা, তুমি কি আল্লাহ চিনাবা? গাট্টি নিয়ে আল্লাহ পাওয়া যায়, একজন ব্যক্তি দেখাও যে গাট্টি নিয়ে দৌড়াই আল্লাহ পাইছে, ঠিক কিনা? কিন্তু গাউসুল আজম মাইজভান্ডারী দরবারে যাও, আমিরুজ্জামান আল্লাহ পাইছে, রাসূলুল্লাহ পাইছে, আব্দুস সালাম বুসপুরি আল্লাহ পাইছে, রাসূলুল্লাহ পাইছে, আব্দুস সালাম ইসাপুরি আল্লাহ পাইছে, রাসূলুল্লাহ পাইছে, হারবাঙ্গিরি আল্লাহ পাইছে, রাসূলুল্লাহ পাইছে। যতগুলো মাইজভান্ডারে গেছে আল্লাহ এবং রাসূল পাইছে। বড় করে বলেন না সুবহান, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এটা ক্ষমতা কার? আরো জোরে বলেন কার? দলিল কি দিচ্ছি না? দিচ্ছি না। দলিল দিচ্ছে কিনা? দিচ্ছে কিনা? ক্ষমতা দিয়েছেন কে? ওয়ায়াদাইহুল্লাতি ইউবতিশু বিহা। আমার আল্লাহ বলে, ও আমার ওলি রে, তোমার হাতের সাথে আমি আল্লাহর কুদরতি হাতের কানেকশন এমন ভাবে লাগাইয়া দিলাম, তোমার ওই হাতের পরশ যখন পাবে, বাগদাদ, বাগদাদের সেরা চোর। আমাদের এরিয়া তো চোর আছে কি নাই? চোর ভাই নাকি আদর করে, আদর করে, মিষ্টি খাওয়ান, মিষ্টি খাওয়ান, দাওয়াত খাওয়ান, কাপড় চোপড় গিফট করেন। সব সাহেব আসুন, আপনার জন্য নতুন নতুন প্যান্ট রাখছি, প্যান্ট ফ্রি ফ্রি দিচ্ছি, নিয়ে যান। চোর কবে খাইছে কপাল, খাইছে কপাল। এরকম চোর কয়জনের ভাগ্যে জোটে, ঠিক কি না? চোর পাইলে আমরা কি দেই? কি দেই? মায়ের বলেন নাকি? উত্তম মাধ্যম চলে কি চলে না? চলে না। যে সারা জীবন বউয়ের কিল খাইছে হেতেও চোর পিটায়, আছে কি নাই? ওরে আল্লাহর বান্দা জানো, এমন কানেকশন আল্লাহর ওলির হাতের সাথে, গৌসে পাকের ঘরে দীপ বাগদাদ, বাগদাদের বড় চোর হাত লাগার দেরি। গৌসে পাক যখন শাহাদাত আঙ্গুল দিয়া চোরের বামদের দুই আঙ্গুল নিচে টাচ কইরা বলল, চোর একটু করে চোখটা বন্ধ কর। চোর মনে করলো চোখ বন্ধ করার পরে মাইর চলবে। আমার গৌসে পাক বলে কাপড় চোর, তুই কি শুনোস নাই নিগাহে বলি মে ये तासीर देखी, বদলতি হাজারোं কি তকদীর দেখি। আল্লাহর ওলির নেক নজরে হাজার হাজার মানুষের তকদির পাল্টায়া যায়। তুই কি শুনোস নাই? চোর বিসমিল্লাহ বলে মার খাওয়ার জন্য রেডি। চোখটা যখন করলো, চোরের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। ওরে চোর কেন কান্দিস, কেন কান্দিস? চোর কদম ধইরা বলে, হুজুর গৌসে পাক, তোমার শাহাদাত আঙ্গুলটা আমার বাম হাতের দুই আঙ্গুল নিচে শুধু লাগাইলাম। এতদিন চোরের সর্দার ছিলাম, চোখ বন্ধ কইরা কার ঘর চুরি করব চিন্তা করতাম। গৌসে পাক রে খোদার কসম, এখন চোখ খুললে তোরে দেখি, আর চোখ বন্ধ করলে মদিনাওয়ালা দেখি। বড় করে বলেন সুবহান আল্লাহু আকবার। মারহাবা মারহাবা, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য তো আমরা বলি, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম। ওরে আমার গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাওলানা কেমন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী চিনতে পারে সাতকার, ওরে চিনিবার ইচ্ছা যার, ঠিক না? ওরে চিনতে পারে সাতকার, ওরে চিনিবার ইচ্ছা যার, ওরে হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো, জ্ঞানের দুর্বীক্ষণ, কেন চিনলি না রে মন, গৌসুল আজম কেমন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী, ঠিক না? কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি মোদের সংসারে, কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তোদের এ সংসারে, না চিনিয়া মরিয়া গেলে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন, কেন চিনলি চিনলি গৌসুল আজম মাইজভান্ডারী কেমন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না মাওলানা কেমন, ঠিক না? এই জন্য তো বলি আল্লাহ দরবার থেকে বলি বাহির হয়, ঠিক না? আর ডব্লিউ ডব্লিউ থেকে জঙ্গি বাহির হয়, ঠিক না? কারণ পীর দুই নাম্বার, মুরিদ দুই নাম্বার। আমরা পীর পাইছি কয় নাম্বার? আঙ্গুল তুলে বলেন কয় নাম্বার? সবাই আঙ্গুল তুলে বলেন কয় নাম্বার? আমার গৌসুল আজম কয় নাম্বার? শেরে বাংলা কয় নাম্বার? বারাউলিয়া কয় নাম্বার? মহসিন আউলিয়া কয় নাম্বার? সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি কয় নাম্বার? আর আমরা পেয়ে আমরা পেয়ে আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। মারহাবা মারহাবা, ঠিক না? আমাদের কোনো ভয় আছে? আরে বাবা, এবার গৌসুল আজম পেয়েছি, বিয়াল্লিশ মাইল দূর থেকে ডাক দেওয়ার দেরি, বাঘের মুখ থেকে গোলামকে বাঁচাইতে দুই সেকেন্ড সময় লাগে নাই। ইনি আমার গৌসুল আজম মাইজভান্ডারী। বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? ইয়া উতারা এন ফির পাইয়ে মুড়িতে ফির মারি গেলি, ফিরে বাঁচি না পারা বাঁচাইতো, ঠিক কি না? এই জন্য তো ছত্রিশ জনের নামে মামলা দিছে। আমার বাবালে কিন্তু তো লড্ডি বালগে বালগে মেলা ফেলছে মেলা ফেলছে। কয় সুতার অড্ডি সুতার অড্ডি। আমি বললাম তোমার বাবালে দুনিয়াতে চলছে তিন সুতা, কবরে চলছে দশ সুতা, ঠিক কি না? কারণ তোমার বাবা যে বেয়াদবি করেছে, গৌসুল আজম মাইজভান্ডারী থেকে বদদুয়া দেওয়া লাগবে না। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব, আল্লাহর ওলির বিরোধিতা করলে যুদ্ধ ঘোষণা করেছেন আল্লাহ। মাইজভান্ডারে যাবে না, তবাররুক খাবে না, ফতোয়া দেওয়ার দেরি, স্টেজ ভাঙ্গা পড়তে দেরি হয় না। কারণ আমার গৌসুল আজম মাইজভান্ডারের বেলায়েতের ক্ষমতা আছে কি নাই? গৌসে পাকের বেলায়েতের ক্ষমতা আছে কি নাই? ওলি আল্লাহর ক্ষমতা আছে কি নাই? ক্ষমতা দিয়েছেন কে? কিন্তু বেজার হচ্ছে মোল্লা, ঠিক কি না? তাহলে ওই সব মোল্লার সাথে আমাদের কোনো সম্পর্ক? বিআইওয়ালা লেনদেন ফার্স্ট দিশা নাই বলতেই তার কোনো সম্পর্ক। আমাদের এখানে কতগুলা গোলাপি আছে? গোলাপি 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 বুঝেন? যেখানে যেমন সেখানে সেখানে তেমন। এই এখানে গেলে এরকম, ওইখানে গেলে এখানে গেলে ওই রকম, মাইজভান্ডারে গেলে একরকম, বাইরে আসলে আরেক রকম আছে কি নাই? এরকম গোলাপি আছে কি নাই? আমরা গোলাপি মার্কা সুন্নি নই, আমরা হচ্ছে ওই সুন্নি যারা মরার আগে গৌসুল আজম মাইজভান্ডারের গোলামি করে যাব, যতদিন হায়াত থাকবে গোলামি করে চালিয়ে যাব, গোলাম বনে যাব, গোলামি করে যাব, ঠিক না? এটাতে কেউ বাধা দিতে পারবে? আমাদের এখানে কতগুলো আছে কয় হুজুর ডব্লিউ ডব্লিউ এর সাথে আপনাদের এত ভেজাল কেন? এরাও নামাজ পড়ে, আপনারাও নামাজ পড়েন, এরাও রোজা রাখে, আপনারাও রোজা রাখেন, এরাও হজ করে, আপনারাও হজ করেন, এদের মুখ কি সুন্দর দাড়ি দাড়ি। আমি বললাম বাবা বাবা সম্পর্কটা তো ঠিক হইয়া যাইতো যদি কারবালার ময়দানে আমার মাওলা হুসাইন ওই ইয়াজিদদের হাতে হাত দেয় নাই, বলেছিল দৌলত দিব, ক্ষমতা দিব, সবকিছু দিব, শুধু ইয়াজিদকে একটু মারহাবা বলতে বলেছিল। আমার মাওলা হুসাইন বললেন, গর্দানা কাটায়া দিব, ইয়াজিদের হাতে হাত দিব না। যে মাওলা হুসাইন ইয়াজিদের হাতে হাত দেয় নাই, ওই হুসাইনের গোলামেরা কিয়ামত পর্যন্ত নামধারী মুসলমান লেবাসধারী ইয়াজিদিদের সাথে কোনো সম্পর্ক রাখবে? জোরে বলেন না, রাখবে? এই জন্য আশেক বলেন, হুসেনিও কো বাঁচানা হুসেন জানতে হ্যাঁ, ইয়াজিদিও কো মিটানা হুসেন জানতে হ্যাঁ। সালাতুনিয়া। ওরে আমরা মোল্লার ফতোয়ায় ওলি আল্লাহর দরবারে যাই না, কারণ আল্লাহ বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, এই জন্য আমরা বলি আল্লাহর দরবারে যাই। ওরে আমরা মোল্লার কথায় ওলি আল্লাহর কদমে যাই না, কারণ আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলির দুনিয়াতেও কোনো ভয় নাই, আল্লাহর ওলির আখিরাতেও কোনো ভয়। আমরা এমনি যাই না রে, ঈমান বাঁচানোর জন্য বলি আল্লাহর দরবারে যাই, মোল্লার কথাই নয় আল্লাহর কথাই। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মান ইয়াহদি আল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। জেনে রাখো, আল্লাহ হিদায়াতের মালিক, আল্লাহ যাকে হিদায়াত দিবেন ওই ব্যক্তি হিদায়াত পাবেন, কিন্তু ওয়া মান ইউদ্লিল, ওই ব্যক্তির দুনিয়াও বরবাদ, ওই ব্যক্তির আখিরাতও বরবাদ, ওই ব্যক্তি জিল্লত প্রাপ্ত। ফালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। যেই ব্যক্তি ওলি পাই নাই, মুর্শিদ পাই নাই, তার নাম হলো পোড়া কপাইলা, ঠিক কি না? আর যারা ওলি পাইলো, মুর্শিদ পাইলো, তারা হলো সান কপাইলা, ঠিক কি না? এই জন্য আমরা বলি মুর্শিদ নিদানের মওলা রে, এই দাসের কবুল। আল্লাহর ওলির দরবারে কবুল হইতে পারলে লাভ আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? আরে ও কথা, যারা ওলি আল্লাহ মানো না, সূরা কাহাফ পড়ে দেখো, সাতজন ওলির গোলামি করে একটা কুকুর যদি তিনশো নয় বছর হায়াত পায়, ওই কুকুর কিয়ামতের ময়দানে ওলি আল্লাহর গোলামি করার কারণে যদি জান্নাত পায়, ওই কুকুরের জিকির যদি কোরআনে হয়, ওয়াকালবুহুম বাসিতুন যিরআইহি বিল বসিত, কুকুরটা কিভাবে বসেছে তার স্টাইল বর্ণনা করছে আল্লাহ। আল্লাহ, এত কুত্তা থাকতে ওই কুত্তার স্টাইল কেন বর্ণনা করছো? আমরা তো কুকুর পাইলে লাথি মারি, কুকুর পাইলে তাড়িয়ে দিই। আল্লাহ বলে, গাধা, তোর আকল নাই, জ্ঞান নাই, ওটা কুকুর হতে পারে, কিন্তু এটা লাইলা সেন্টারের সামনের কুকুর নয়, এটা ওলি আল্লাহর দরবারের কুকুর। বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে ওলি আল্লাহর দরবারের কুকুরের জিকির যদি কোরআনে পাকে থাকে, ওই কুকুরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জান্নাতে দিবেন বলেছেন। এখন ওই কুকুরটা কম দামি না বেশি দামি?
বেশি দামি।
এটার দামি বানাইছে কি ওলি আল্লাহর কুরবত নাকি দুনিয়ার কুরবত? জোরে বলেন না কার? এই জন্য আমরা বলি মুর্শিদ অনিদানের মৌলা রে, এই দাসের অদেখা রসুলের আশিক ছিল ওয়াইস করনি, ওরে অদেখা রসুলের আশিক ছিল ওয়াইস করনি। আমি দেখে আশিক হতে নারী, আমি দেখে আশিক হতে নারী, তোমার মেঘের বাণী রে, এই দাসের রমেশ জঙ্গারি রে লোহা, মাওলা তুমি পরশমণি, ওরে আদম জঙ্গারি রে লোহা, মাওলা তুমি পরশমণি, ওরে কদমে পরশ করো, কদমে পরশ করো, নই করো কুরবানি রে, এই দাসের। তাহলে আল্লাহর ওলির দরবারে কবুল হইতে পারলে লাভ না ক্ষতি? আর জোরে বলেন, লাভ না ক্ষতি? আমাদের অনেকে বলেন ওলি আল্লাহর দরবার এগুলা কি দরকার? কোরআন আছে, নামাজ আছে, হজ আছে, যাকাত আছে। আমি বললাম বাবা, আমি তো নামাজকে অস্বীকার করি নাই, আমি বলছি আকিমুস সালাত, আমিও পড়ছি, মানছি। মাইজভান্ডারও বলছেন পড়তে হবে নামাজ, আমি তো অস্বীকার করছি না, রোজা অস্বীকার করছি না, হজ অস্বীকার করছি না, যাকাত অস্বীকার করছি না, কিন্তু মৌলবীরে তুমি একটু বলো, কোরআনে পাকে দুই প্রকার নামাজির কথা বলেছে। আল্লাহ দুই প্রকার নামাজি আমাদেরকে দেখিয়েছেন। এক প্রকার নামাজি হলো ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল। আরেক প্রকার নামাজি হলো আসসালাতু মিরাজুল। বাবার আমার, একটু বলো, নামাজের দুই ফরম্যাট কেন? এক প্রকার ফরম্যাটে জাহান্নামী, আরেক প্রকার ফরম্যাটে জান্নাতি। ও মাওলানা, একটু ভাগ করে দাও। মাওলানা বলে, প্রেম দিয়া নামাজ পড়তে হয়, আদব দিয়া নামাজ পড়তে হয়। আমি বলি, জি, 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 এই কথার জন্য ওলি আল্লাহর দরবারে যেতে হয়, কারণ প্রেমের শিক্ষা, আদবের শিক্ষা, সেটা হলো ওলি আল্লাহর দরবার। ওখান থেকে ট্রেনিং দিয়া, আদব আর প্রেম দিয়া নামাজ পড়ার ট্রেনিং দেওয়া হয়। আর যখন ওইখান থেকে নামাজ পড়ে, আসসালাতু মিরাজুল মুমিনিন হইতে দেরি হয় না, ঠিক কি না?